আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই নাও তোমার বেতন। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা শিল রাতিব ইনতা। এখানে হাদা অর্থ এই, শিল অর্থ নেওয়া, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। হাদা শিল রাতিব ইনতা, এই নাও তোমার বেতন। এই নাও আমার পক্ষ থেকে উপহার। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা শিল হাদিয়া মিন আনা। এখানে হাদা শিল অর্থ এই নাও, হাদিয়া অর্থ উপহার, মিন অর্থ থেকে, আনা অর্থ আমার। হাদা শিল হাদিয়া মিন আনা, এই নাও আমার পক্ষ থেকে উপহার। আমি আজ ছুটি চাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা আলিয়ম ইজাজা। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ লাগবে বা চাই, আলিয়ম অর্থ আজ, ইজাজা অর্থ ছুটি। আনা আবগা আলিয়ম ইজাজা, আমি আজ ছুটি চাই। না, কাজ আছে আজ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লা ফি সুগল আলিয়ম। এখানে লা অর্থ না, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, আলিয়ম অর্থ আজ। লা ফি সুগল আলিয়ম, না কাজ আছে আজ। আজ জুম্মা, সব জায়গায় ছুটি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলিয়ম ফি জুম্মা কুল্লু দুনিয়া ইজাজা। এখানে আলিয়ম অর্থ আজ, কুল্লু দুনিয়া অর্থ সব জায়গায়, ইজাজা অর্থ ছুটি। আলিয়ম ফি জুম্মা কুল্লু দুনিয়া ইজাজা, আজ জুম্মা, সব জায়গায় ছুটি। ড্রাইভারের ছুটি নেই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সাওয়াক মাফি ইজাজা। এখানে সাওয়াক অর্থ ড্রাইভার, ইজাজা অর্থ ছুটি, মাফি ইজাজা অর্থ ছুটি নেই। সাওয়াক মাফি ইজাজা, ড্রাইভারের ছুটি নেই। না, ড্রাইভারের ছুটি নেই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লা সাওয়াক মাফি ইজাজা। এখানে লা অর্থ না, সাওয়াক অর্থ ড্রাইভার, মাফি ইজাজা অর্থ ছুটি নেই। লা সাওয়াক মাফি ইজাজা, না ড্রাইভারের ছুটি নেই। এটা আমার ইচ্ছা। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা আনা মেজাজ। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, মেজাজ অর্থ ইচ্ছা। হাদা আনা মেজাজ, এটা আমার ইচ্ছা। গাড়ি চালু করো, যেতে হবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সুগল সাইয়ারা আবগা রোহ। এখানে সুগল সাইয়ারা অর্থ গাড়ি চালু করো, আবগা রোহ অর্থ যেতে হবে। সুগল সাইয়ারা আবগা রোহ, গাড়ি চালু করো, যেতে হবে। তেল নেই, তেল লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে বেনজিন মাফি আবগা বেনজিন।
এখানে বেনজিন অর্থ তেল বা পেট্রোল, মাফি অর্থ নেই, আবগা অর্থ লাগবে বা দরকার। বেনজিন মাফি, আবগা বেনজিন, তেল নেই, তেল লাগবে। কিভাবে তেল শেষ হলো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কেফ খালাস বেনজিন। এখানে কেফ অর্থ কিভাবে, খালাস অর্থ শেষ হওয়া, বেনজিন অর্থ তেল। কেফ খালাস বেনজিন, কিভাবে তেল শেষ হলো? আমি পান করেছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা শরাব। এখানে আনা অর্থ আমি, শরাব অর্থ পান করা। আনা শরাব, আমি পান করেছি। আমি গেট তিনে এসেছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইজি বাউব তালাতা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, বাউব অর্থ গেট, তালাতা অর্থ তিন। আনা ইজি বাউব তালাতা, আমি গেট তিনে এসেছি। কিন্তু তুমি ছিলে না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেকিন ইনতা মাফি মৌজুদ। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, মাফি মৌজুদ অর্থ ছিলে না। লেকিন ইনতা মাফি মৌজুদ, কিন্তু তুমি ছিলে না। আমি দুইবার গেট তিনে এসেছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইতনেন মাররা বাউব তালাতা। এখানে আনা অর্থ আমি, ইতনেন মাররা অর্থ দুইবার, বাউব অর্থ গেট, তালাতা অর্থ তিন। আনা ইতনেন মাররা বাউব তালাতা, আমি দুইবার গেট তিনে এসেছি। পরে আমি দেখি তুমি নেই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে বাদেন আনা সুফ ইনতা মাফি। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তুমি, মাফি অর্থ নেই। বাদেন আনা সুফ ইনতা মাফি, পরে আমি দেখি তুমি নেই। সিকিউরিটি সমস্যা বলে সামনে যাও। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সিকিউরিটি মুশকিলা কালাম রোহ গিদ্দাম। এখানে সিকিউরিটি মুশকিলা অর্থ সিকিউরিটি সমস্যা, কালাম অর্থ বলে, রোহ অর্থ যাও, গিদ্দাম অর্থ সামনে। সিকিউরিটি মুশকিলা কালাম রোহ গিদ্দাম, সিকিউরিটি সমস্যা বলে সামনে যাও। আমি এখন আছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আলহিন মৌজুদ। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, মৌজুদ অর্থ আছি। আনা আলহিন মৌজুদ, আমি এখন আছি। আমি এক মিনিটে আসছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইজি বাস দিগিগা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসছি, বাস দিগিগা অর্থ এক মিনিটে। আনা ইজি বাস দিগিগা, আমি এক মিনিটে আসছি।
জরিমানা আসলে আমি দায়ী না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুকালাফা ইজি আনা মাফি মাসুল। এখানে মুকালাফা অর্থ জরিমানা, ইজি অর্থ আসলে, আনা অর্থ আমি, মাফি মাসুল অর্থ দায়ী না। মুকালাফা ইজি আনা মাফি মাসুল, জরিমানা আসলে আমি দায়ী না। না যাও, জরিমানা আসবে না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লা রোহ মাফি ইজি মুকালাফা। এখানে লা অর্থ না, রোহ অর্থ যাও, মাফি ইজি অর্থ আসবে না, মুকালাফা অর্থ জরিমানা। লা রোহ মাফি ইজি মুকালাফা, না যাও, জরিমানা আসবে না। আমি বকশিস দেব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আতিক হাদিয়া। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেব, হাদিয়া অর্থ বকশিস। আনা আতিক হাদিয়া, আমি বকশিস দেব। আপনি তিন মাস ধরে বেতন দেন না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা তালাতা সাহার মাফি আতি রাতিব। এখানে ইনতা অর্থ আপনি, তালাতা সাহার অর্থ তিন মাস, মাফি আতি অর্থ দেন না, রাতিব অর্থ বেতন। ইনতা তালাতা সাহার মাফি আতি রাতিব, আপনি তিন মাস ধরে বেতন দেন না। বকশিস কিভাবে দিবেন? এই বাক্যটির আরবি অর্থ হবে কেফ আতি হাদিয়া। এখানে কেফ অর্থ কিভাবে, আতি অর্থ দেবে, হাদিয়া অর্থ বকশিস। কেফ আতি হাদিয়া, বকশিস কিভাবে দিবেন? আপনি আমার বেতন দিন। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা জিব আনা রাতিব। এখানে ইনতা অর্থ আপনি, জীব অর্থ দেওয়া, আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন। ইনতা জিব আনা রাতিব, আপনি আমার বেতন দিন।